দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে যাচ্ছি সেই ধানে স্প্রে করতে, আপনাদের কারেন্ট পোকা প্লাস ভিটামিন। তো ধান দেখুন পেকে যাওয়ার প্রায় কিছু ধান পেকে গেছে, কিছু ধান এখনো বাকি রয়েছে। তো এর আগে কিন্তু স্প্রে করতে হবে। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলাম মাঠে, আর মাঠের অবস্থা দেখে খুবই ভালো লাগলো। ধান অনেকটা পেকে গেছে। তো শেষ মুহূর্তে একটা ওষুধ স্প্রে করতে আসছিলাম। তো আমি স্প্রে করছি না অবশ্য, আমার আব্বু স্প্রে করছে। তো এই স্প্রেটা মূলত ছত্রাকনাশক। আর শেষ টাইম এসে কিন্তু এই যে কারেন্ট পোকা নামে একটা পোকার আগমন ঘটছে, এখন ধান একদম শেষ করে ফেলছে, হুড়ো করে ফেলছে। তো এইটাই মূলত ঠেকাতে হবে এই মুহূর্তে, তাহলে ধান আশা করা যায় আর এক সপ্তাহ পরে ধান কাটা যাবে। আপনাদের দেখাই ধানের বর্তমান অবস্থা কি। দর্শক বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে এই ধানগুলো মোটামুটি পেকে গিয়েছে। তো আমাদের ওই ধানগুলো এর থেকে একটু কাঁচা আছে আর কি, টোয়েন্টি পার্সেন্ট মতন পেকেছে, এইট্টি পার্সেন্ট বাকি আছে। আর এখানে এইট্টি পার্সেন্টই পেকে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। তো সব মিলিয়ে আপনাদের দেখাই এই যে এই জায়গাটায় ধানের কারেন্ট লাগছে, কি অবস্থা করছে দেখুন, মানে একদমই মানে অবস্থা খারাপ। তো মনে করেন কারেন্ট যদি সারা ভুঁইতে লাগে তাহলে সেই ভুঁই থেকে ধানই আর পাওয়া যাবে না। তো মোটামুটি এই মুহূর্তেও এই মুহূর্তে মনে করেন যদি কারেন্ট পোকাটা ঠেকানো যায় আর তেমন একটা পোকার উপদ্রব এই টাইমে হয় না, তাহলে সব কিছু ঠিক। মাঠে এসে অনেক ভালো লাগছিল, চলে যাচ্ছি। আর আমার ভিডিওটা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই যে আমি ধান নিয়েছি কয়টা, তো এই ধান নিয়ে বাড়ি যাচ্ছি।